বিগত সময় আমরা দেখেছি যে শিক্ষার্থীদের পক্ষে কথা বলা, শিক্ষার্থীদের দাবিগুলি তুলে ধরার মতো কোনো প্ল্যাটফর্ম কিন্তু বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী পর্যায়ে ছিল না। তাহলে ডাকসুর মাধ্যমে এটা সম্ভব। আর ডাকসুতে আমরা বিগত সময়ে বিগত আওয়ামী লীগের ছাত্রলীগের যে একক আধিপত্য ছিল, সেই আধিপত্যের সময়টাতেও কিন্তু আমরা মানে হলগুলিতে যে সিট দখল, সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, নিপীড়নমূলক কর্মকাণ্ড, গণরুম, গ্যাসরুম, এই যে অপসংস্কৃতিগুলি ছিল, সেই অপসংস্কৃতিগুলির বিরুদ্ধে কিন্তু আমরা সোচ্চার ছিলাম। একদম আমি প্রথম বর্ষ থেকেই হচ্ছে এইগুলির বিরুদ্ধে সোচ্চার ছিলাম। আমি প্রথম বর্ষ থেকে চার বছর পর্যন্ত কিন্তু অনার্সের চার বছর আমি হলে সিটে থাকতে পারি নাই, সিটে থাকার সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। তো এই সময়টা, পুরো সময়টাই কিন্তু আমরা এই সিট দখল, সিট দখল, হল দখল, সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলির বিরুদ্ধে সোচ্চার ছিলাম, আন্দোলন করেছি। এবং সামনে ডাকসু নির্বাচন হলে ডাকসুতে আমরা প্যানেল দেব, ডাকসুর মাধ্যমেও কিন্তু আমরা এই কাজগুলি করে যেতে চাই। কোনোভাবেই যেন হলগুলিতে অভ্যুত্থান পরবর্তী সময় সন্ত্রাসী কর্মকাণ্ড, সিট দখল, হল দখলের রাজনীতি ফিরে আসতে না পারে, চাঁদাবাজি, নিপীড়ন, ভয়ের সংস্কৃতি এগুলি যেন ফিরে আসতে না পারে, সেই চেষ্টা করব। ডাকসুর মাধ্যমে আমরা চাইবো যে আবাসন সংকটটার একটা স্থায়ী সমাধান যেন হয়। ডাকসু তো আসলে একটা এক বছর মেয়াদি যেহেতু প্ল্যাটফর্ম, এক বছর সময়ে এই আবাসন সংকটের স্থায়ী সমাধান সম্ভব না, কিন্তু ডাকসু এই কাজটা শুরু করতে পারে। এটার মধ্য দিয়ে আবাসন সংকট সমাধান হতে পারে। সেই ক্ষেত্রে নতুন হল, নতুন হল নির্মাণ করা, ঝুঁকিপূর্ণ ভবনগুলি সংস্কার করা, এই কাজগুলো করার আমরা চেষ্টা করব। একই সাথে আমরা যদি দেখি ক্যান্টিনগুলিতে গত পাঁচ বছরে আমি দেখেছি ক্যান্টিনগুলিতে খাবারের দাম বেড়েছে, কিন্তু মান কিন্তু কোনোভাবেই বাড়ছে না। তাহলে ডাকসুর মাধ্যমে আমরা চাইবো যে ক্যান্টিনগুলিতে ভর্তুকি দেওয়ার মাধ্যমে যেন সুষম এবং পুষ্টিমান সম্পন্ন খাদ্য নিশ্চিত করা যায়। আমরা চাইবো যে একাডেমিক এরিয়াগুলিতে সোশ্যাল সায়েন্স, মুকাররম, কার্জন এই এলাকাগুলিতে কিন্তু কোনো ধরনের ক্যান্টিন নেই, সেই ক্যান্টিনগুলি যেন স্থাপন করা হয়, সেই চেষ্টাগুলি আমরা করবো। বা আমরা যদি দেখি যে বিশ্ববিদ্যালয়ে নারী নিপীড়ন, যৌন নিপীড়নের ঘটনাগুলি, যৌন হেনস্থার ঘটনাগুলি ঘটেছে বারবার, তাহলে আমরা এখানে দেখেছি যে একটা যৌন নিপীড়ন বিরোধী সেল আছে। এই যৌন নিপীড়ন বিরোধী সেলটা কিন্তু খুবই অকার্যকর, শিক্ষার্থীরা জানে না পর্যন্ত। তাহলে আমরা চেষ্টা করব ডাকসুর মাধ্যমে এই যৌন নিপীড়ন বিরোধী সেলটাকে কার্যকর করা এবং বিগত সময়ের যে যৌন নিপীড়নের যে অপরাধ অভিযোগগুলি আছে সেগুলি বিচার যেন করা যায়, সেই চেষ্টাগুলি আমরা করবো। একই সাথে আমরা যদি দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর একশো বছর পুরনো একটা বিশ্ববিদ্যালয়, অথচ ক্লাসরুম সংকট একটা ভয়াবহ সংকট এখনো, বিশেষ করে কলা ভবনে। তাহলে এই ক্লাসরুম সংকট যেন সমাধান করা যায় সেই চেষ্টা আমরা করব। এবং এগুলি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কিন্তু ডাকসু সেই কাজগুলি শুরু করতে পারে। বিগত সময় আমরা দেখেছি যে শিক্ষার্থীদের পক্ষে কথা বলা, শিক্ষার্থীদের দাবিগুলি তুলে ধরার মতো কোনো প্ল্যাটফর্ম কিন্তু বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী পর্যায়ে ছিল না। তাহলে ডাকসুর মাধ্যমে এটা সম্ভব। আমরা চেষ্টা করব এই পরিবহন সংকট বা ধরেন যে এই সংকটগুলি আছে, মেডিকেল সেন্টার আমরা দেখছি মেডিকেল সেন্টারে খুবই মানে বাজে অবস্থা, নাজেহাল অবস্থা, নাপা ছাড়া আর কোনো ওষুধই পাওয়া যায় না সেখানে। এটাকে শিক্ষার্থীরা ব্যঙ্গ করে নাপা সেন্টার বলে। তাহলে মেডিকেল সেন্টারটাকে যেন আধুনিকায়ন করা যায় এবং সবগুলি হলে যেন মেডিসিন কর্নার চালু করা হয়, সেটা ডাকসুর মাধ্যমে করা সম্ভব। এগুলি কিন্তু খুবই ছোট কাজ, ডাকসু সহজসাধ্য কাজ এবং এটা করা সম্ভব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সর্বত্র হচ্ছে ইন্টারনেট সেবা চালু করা, ইন্টারনেটের আওতায় আনা, এগুলি করা সম্ভব, ডাকসু এগুলি করতে পারে। এর সাথে আমরা যদি আরো বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় গবেষণা খাতে বরাদ্দ খুবই কম, সেটার কারণে যতটুকু বরাদ্দ হয় সেটা কিন্তু আবার যথাযথভাবে ব্যবহারও হচ্ছে না। সেই কারণে কিন্তু আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং এর দিক থেকে অনেক পিছিয়ে আছে। তাহলে সেই জায়গায় আমরা চাইবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়বে এবং সেটার যথাযথ ব্যবহার হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা হচ্ছে গবেষণায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং মানে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়গুলি যেই ধরনের গবেষণামূলক কর্মকাণ্ড পরিচালনা করে সেই ধরনের কর্মকাণ্ডগুলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে করা সম্ভব হবে। এই ধরনের যে আরো বিভিন্ন দাবিগুলি আছে, যেমন আমরা যদি বলি যে ঝুঁকিপূর্ণ লিফট বা অপর্যাপ্ত লিফট ক্যাম্পাসে, হলগুলিতে এবং ফ্যাকাল্টিতে, তাহলে সেই ঝুঁকিপূর্ণ লিফট সংস্কার করা, নতুন লিফট চালু করা বা প্রতি ডিপার্টমেন্টে বা প্রতি হলের ফ্লোরে ফ্লোরে পানির ফিল্টার চালু করা, এই ধরনের একদম সহজসাধ্য যে কাজগুলি, যেগুলি চাইলেই সম্ভব, প্রশাসন চাইলেই করতে পারে, সেই কাজগুলি ডাকসুর মাধ্যমে আদায় করে নেয়ার সর্বোচ্চ চেষ্টা আমরা করব।